নোবেল করোনা ভাইরাস উনিশ বিষয়ক সচেতনতা। করোনা ভাইরাস কি? করোনা ভাইরাস এই এই রোগের জন্ম, তাই নাম হচ্ছে কোভিড নাইন্টিন। ল্যাটিন ভাষায় করোনা শব্দের অর্থ মুকুট। এদের চেহারাটা গোল, যা থেকে রশ্মির মত বেরিয়ে আসে কিছু কৌণিক রেখা, যা অনেকটা সূর্যের চারপাশে রশ্মির মতো। আর ভাইরাস শব্দটির অর্থ হলো নোংরা বা তরল বিষ। উপসর্গ কি? এই ভাইরাস সংক্রমণের শরীরে ফ্লুয়ের মতো লক্ষণ দেখা যায়। জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, সারা শরীরে ব্যথা, শারীরিক দুর্বলতা এবং তীব্র নিউমোনিয়া দেখা যায়। কিভাবে সংক্রমিত হয়? করোনা ভাইরাস ছড়ায় অসুখ অসুস্থ মানুষ থেকে সুস্থ মানুষে বায়ুবাহিত ড্রপলেট বাহিত হয়ে। সংক্রমিত রোগীর সংস্পর্শে আসা ব্যক্তির থেকে সংক্রমিত হতে পারে। সংক্রামক রোগের বাহক ব্যক্তি বা বস্তু দ্বারা সংক্রমিত হতে পারে। হাঁচি, কাশি, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। জীবাণু সংস্পর্শে আসা যে কোনো মাধ্যম থেকে। মাস্ক ও স্যানিটাইজার, সাবান ব্যবহার না করে অসুরক্ষিত থাকা। রোগ লক্ষণ দেখা যায়নি তবু সংক্রামিত এমন ব্যক্তি থেকেও রোগ ছড়াতে পারে। জীবাণুনাশক ব্যবহার বা পরিশুদ্ধ না করে অপরের ব্যবহৃত বা জীবাণু সংস্পর্শে আসা দ্রব্য ব্যবহার করা। করোনা নিয়ন্ত্রণ কি করে করতে হয়? বারবার কি হাত ধোয়ার বারবার হাত ধোয়ার অভ্যাস, অ্যালকোহল আছে এমন হ্যান্ড বার সাবান এবং জল দিয়ে হাত ধুয়ে নিতে হবে। হাঁচি কিংবা কাশির সময় নিজের জামায় হাত ওপরের অংশ দিয়ে বা রুমাল টিস্যু দিয়ে মুছতে হবে। অনেক লোক উপস্থিত আছে এমন স্থান বর্জন করতে হবে। যদি অসুস্থতা বোধ হয় ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখাতে গিয়ে মাস্ক কিংবা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে নিতে হবে। যদি অসুস্থতা বোধ হয় তাহলে আগামী একুশ দিনের জন্য সবার সঙ্গে মেলামেশা বন্ধ রাখতে হবে এবং পৃথক ঘরে থাকতে হবে। পৃথক শৌচাগার ব্যবহার করতে হবে। হাত স্যানিটাইজ না করে নিজের মুখ, নাক, চোখ ইত্যাদি স্পর্শ করা যাবে না। প্রকাশ্যে থুতু ফেলা যাবে না। ধূমপানের স্থান বর্জন করতে হবে। সঠিকভাবে মাস্ক ব্যবহার করতে হবে। মাস্কের সামনে হাত দেওয়া ও মাস্ক গলায় ঝোলানো বিপজ্জনক। ঘড়ি, আংটি, গয়না ব্যবহার বিপজ্জনক, সে সম্ভাবনা বাড়ে, সেদিকে সতর্ক থাকতে হবে। সারা শরীরে ঢাকা পোশাক, মাথায় ঢাকা টুপি, হাতে গ্লাভস, মুখে মাস্ক ব্যবহার করতে হবে। স্যানিটাইজার ব্যবহার ও সাবান অবশ্যই সঙ্গী করতে হবে। ধোয়া যায় এমন ব্যাগ ব্যবহার করতে হবে। কোথাও বসার আগে, ব্যবহারের আগে নিজের টেবিল, কম্পিউটার, বই, খাতা, পেন স্যানিটাইজ করতে হবে। সর্বদা শারীরিক দূরত্ব বজায় রাখতে হবে, পরিচিত অপরিচিত সকল ক্ষেত্রে। গণপরিবহন ব্যবহার করলে বা বাইরে থেকে বাড়িতে ঢোকার সময় পোশাক পরিচ্ছদ বদল করে জীবাণুমুক্ত হয়ে ভেতরে প্রবেশ করতে হবে।